প্রিয় দর্শক, এই মুহূর্তে যে খবরের দিকে চোখ রাখব, নওশাদ সিদ্দিকি তার লড়াই কোন দিকে, তিনি কার সাথে লড়াই করতে চান, সেদিকে আমরা চোখ রাখব। নওশাদ সিদ্দিকি তার একটি বক্তব্য আমরা শুনেছি। নওশাদ সিদ্দিকি তিনি বলেছেন, আমার লড়াইটা সরাসরি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সঙ্গে। তিনি আসুক ভাঙড়ে, সেখানে দাঁড়াবো, দেখব মানুষ কাকে চাই। নওশাদ সিদ্দিকি তিনি একবার বলেছিলেন ডায়মন্ড হারবারে দাঁড়ানোর জন্য অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে। সেই নওশাদ সিদ্দিকি তিনি সেখানে দাঁড়াতে পারেননি। তিনি বলে এসেছিলেন যে আমি ডায়মন্ড হারবারে অভিষেক ব্যানার্জির সঙ্গে আমি দাঁড়াবো, সেখানে আমি দেখব নওশাদ সিদ্দিকিকে মানুষ কতটা ভোট দেয় এবং অভিষেক ব্যানার্জিকে কতটা ভোট দেয়, সেটা তিনি দেখতে চেয়েছিলেন। কিন্তু প্রচার করেছিলেন, কিন্তু নওশাদ সিদ্দিকি তিনি সেখানে দাঁড়াননি, দল নাকি তাকে অনুমোদন দেননি, তাই তিনি ডায়মন্ড হারবারে দাঁড়াতে পারেননি। সেই নওশাদ সিদ্দিকি আবারও তিনি বলতে চেয়েছেন যে আমার লড়াইটা, তিনি বলেছেন যে আমার লড়াইটা সরাসরি মুখ্যমন্ত্রীর সঙ্গে, তিনি আসুক ভাঙড়ে, দেখব ভাঙড়ের মানুষ কাকে ভোট দেয়, কাকে ভোট দিয়ে জয়ী করে, সেটাই দেখব। তাহলে কি নওশাদ সিদ্দিকী মানুষের কাছে প্রচার হবার জন্য বক্তব্য রাখছেন যে সরাসরি মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে আমার লড়াই, আমি মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে লড়াই করব, আসুক মুখ্যমন্ত্রী ভাঙড়ে দাঁড়াক, সেখানে আমিও দাঁড়াবো, মানুষ কাকে ভোট দেয় সেটাই দেখব। তাহলে কি নওশাদ সিদ্দিকী 2026-এ ভাঙড়ে মুখ্যমন্ত্রীকে দাঁড়ানোর জন্য বলছেন? মুখ্যমন্ত্রী কি তিনি ভাঙড়ে এসে দাঁড়াবেন? তিনি কি নওশাদ সিদ্দিকীর মতন নেতাকে তিনি কি দেখে ভয় পাচ্ছেন? না, তিনি তো ভয় পাবেন না। তিনি তো মানুষকে যেভাবে লক্ষ্মীর ভাণ্ডার, ইমাম ভাতা, মজ্জেন ভাতা, বিভিন্ন রকম প্রকল্প চালু করে স্বাস্থ্যসাথী মানুষের মনটাকে তানার দিকে ঘুরিয়ে নিয়েছে। তিনি তো কারুর কথার দিকে তিনি খেয়াল করছেন না। দেখুননি ফুরফুরার পীরজাদা নওশাদ সিদ্দিকীর চাচা তোহা সিদ্দিকী, তার সাথে কেমন সম্পর্ক ছিল মুখ্যমন্ত্রীর, সেই সম্পর্ক কিভাবে ফাটল ধরেছে দেখেননি? সেখানে কাসেম সিদ্দিকী তার সঙ্গে সম্পর্ক মুখ্যমন্ত্রীর গড়েছে, আর তোহা সিদ্দিকী কিভাবে সাইটে ফেলে দিয়েছে। আজ থেকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি রাজনীতি করে না। তিনি ছাত্র যখন ছিলেন তখন থেকে তিনি রাজনীতির ময়দানে কাঁপাতে শুরু করেছেন। তিনি মারও খেয়েছেন, তার চুলির মোটা ধরে টেনেও নিয়ে গিয়েছে মানুষ। সেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে মার খেয়ে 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 তিনি আজকে পশ্চিম বাংলার সেরা হয়েছেন। আর সেই মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে নওশাদ সিদ্দিকীর লড়াই। আজকে নওশাদ সিদ্দিকী তিনি বলছেন যে ভাঙড়ে মুখ্যমন্ত্রী তিনি এসে দাঁড়াক আর আমিও দাঁড়াবো, দেখব মানুষ কাকে নেয়, কাকে ভোট দেয়। এটা কখনো হতে পারে? নওশাদ সিদ্দিকী ভাঙড়ে সেখানে একবার জিতেছে, দ্বিতীয়বার জিতবে কিনা তা নিয়েও মানুষ কিন্তু বলতে পারবে না। এবার 26-এ ভোটে নওশাদ যদি ওখানে দাঁড়ায়, মানুষ তাকে হিরিয়েও দিতে পারে। মানুষের কাছে সব কিছু। কিন্তু নওশাদ সিদ্দিকী যেভাবে মানুষের কাছে প্রচার হচ্ছেন, যেভাবে নওশাদ সিদ্দিকীকে মানুষ চিনছেন, নওশাদের কথা যেভাবে মানুষ গ্রহণ করছে, তার কথার কেউ কেটে দিতে পারছে না। সেই নওশাদ মুখ্যমন্ত্রীর সাথে সরাসরি মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে তিনি লড়াই করতে চাইছেন। আসলে কি পশ্চিম বাংলার সেরা আগামী দিনে নওশাদ সিদ্দিকী হতে চলেছে? কেন একটা নেতা সবসময় কিন্তু উপরে উঠে থাকতে পারে না, একদিন তার নিচে নেমে যেতে হয়। মানুষ যেমন ওঠাতেও পারে, মানুষ তেমন লাভাতেও পারে। তাই আগামী দিনে নওশাদ সিদ্দিকী তিনি কি বাংলার রাজনীতিতে সেরা হতে চলেছে? দর্শক কমেন্ট চাই। না মুখ্যমন্ত্রী তিনি আগামী দিনে আরও সেরা হয়ে দাঁড়াবেন, সেটাও আপনাদের কাছে জানতে চাই। বাংলার বর্তমান সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সেরা। তারপরে যদি কেউ সেরা হতে চায় মানুষের কাছে, সেটা নওশাদ সিদ্দিকী, তিনিই হবেন। কি দর্শক, আপনাদের কাছে সেটাই আমরা জানতে চাই। আজ আমরা দেখেছি তোহা সিদ্দিকী টিএমসির প্রশংসায় ভরিয়ে দিত, সেই তোহা সিদ্দিকী কোল ঠেসা হয়েছে। আর যে কাসেম সিদ্দিকী, তার সর্বসময় কাজ ছিল যে টিএমসির বিরুদ্ধে তার বক্তব্য, তার কণ্ঠ, সেই কাসেম সিদ্দিকী সেই টিএমসির সেরা হয়ে দাঁড়িয়েছে। সেই কাসেম সিদ্দিকী সেই টিএমসি পার্টিতে যোগদান করেছেন। আজকে সেই কাসেম সিদ্দিকীকে নিয়ে তারা নাচাচ্ছে। আগামী দিনে এই কাসেম সিদ্দিকী তোহা সিদ্দিকীর মতন কোলঠাসা হয়ে যাবে, যদি কেরিয়ার ঠিক করে না রাখতে পারে। রাজনীতির ময়দানে নেমেছে, যদি কেরিয়ার ঠিক রাখতে পারে, শক্ত হাতে ধরে রাখতে পারে, তাহলে তোহা সিদ্দিকীর মতো কোলঠাসা হতে পারবে না। কেন কাসেম সিদ্দিকী যথেষ্ট শিক্ষিত, তার বুদ্ধিও বেশি। কাসেম সিদ্দিকী সে যেভাবে টিএমসি পার্টিতে নাম লিখিয়েছে, আগামী দিনে কাসেম সিদ্দিকী বাংলাকে দেখিয়ে দেবে যে ফুরফুরা শরীফের একজন নেতাই কাঁপাচ্ছে সারা বাংলা। যেমন নওশাদ সিদ্দিকী, তেমন কাসেম সিদ্দিকী। এই দুই নেতা আগামী দিনে বাংলা কাঁপাবে, দেখবেন দর্শক।